আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন পোড়া ভর্তার রেসিপি। এটা দিয়ে কিন্তু ভাত খেলে অসম্ভব ভালো লাগে। কক্সবাজারে কিন্তু বেগুনটাকে পুড়িয়েই মূলত হচ্ছে ভর্তা বানায় এবং কক্সবাজার স্টাইলে কীভাবে ভর্তা বানানো যায় খুব সহজে এবং খুব টেস্টি করে সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বেগুনটা আমি পুড়িয়ে ভর্তা বানাই। বেগুনটা প্রথমে আমি নিব, যে কয়েকটা বেগুন আপনি ভর্তা করবেন সে কয়েকটা বেগুন কিন্তু আপনাকে প্রথমে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। আমি দেখে নেব ভিতরে পোকা আছে কিনা, যতদূর দেখা যায় দেখতে পাচ্ছি যে এই বেগুনটাতে কোনো পোকা নেই। তো হচ্ছে এবং বেগুনটাতে আমি একটু তেল মাখিয়ে নেব। এভাবে করে সবগুলো বেগুনে কিন্তু কেটে নিতে হবে এবং দেখে নিতে হবে এগুলোতে কিন্তু যে পোকা আছে কিনা।
আমি আজকে দুইটা বেগুন ভর্তা বানাবো এবং আরেকটা বেগুন আমি কেটে নিচ্ছি, কিন্তু এই বেগুনটাতে আমি একটু পোকা পেয়েছি। পোকাটা কিন্তু আমি ছুরি দিয়ে কেটে ফেলে দেবো। আপনারাও কিন্তু কোনো বেগুনে পোকা থাকলে ছুরি দিয়ে কেটে সেটা ক্লিন করে নেবেন। যদি খুব বেশি পোকা থাকে, খুব বেশি পোকাওয়ালা বেগুন থাকে, তাহলে কিন্তু ওটা আর ভর্তা বানানো যাবে না। চুলাতে আমি দুইটা বেগুন দিয়ে দিয়েছি পোড়ানোর জন্য।
আপনারা চাইলে কিন্তু একটা একটা করে বেগুন পুড়িয়ে নিতে পারেন। আমার এইখানে দুইটা বেগুনে পোড়াতে পারবো, সেখানে দুইটা বেগুনি একসাথে দিয়ে দিলাম আর কি। আপনারা যখন আরও বেগুন পোড়াবেন তাহলে একটা একটা করে বা দুইটা দুইটা করে এভাবে পুড়িয়ে নেবেন আর কি। আমি আজকে দুইটা বেগুনই পোড়াবো। এক পিঠ পোড়া হয়ে গেলে এটা উল্টিয়ে পাল্টিয়ে আরেক পিঠ পুড়তে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুড়িয়ে নিতে হবে দুইটা বেগুন। দেখতেই পাচ্ছেন আমার বেগুনগুলো কিন্তু পোড়ানো হয়ে গেছে, আমি তুলে রাখবো। দেন হচ্ছে একটা ফ্রাই প্যান দিয়ে দেবো, যেটাতে আমি হচ্ছে একটু অল্প তেলে রসুন কুচি এবং শুকনা মরিচ টেলে নেব। এখানে আমি দুইটা বেগুনের জন্য দুইটা শুকনা মরিচ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি শুকনা মরিচ নিতে পারেন বা কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। আপনাদের পছন্দ অনুসারে ঝাল দিয়ে নেবেন। আমি অত বেশি ঝাল খাই না, মিডিয়াম ঝাল খাই, সেখানে দুইটা শুকনা মরিচই আমার জন্য যথেষ্ট আমি ভাবছি। তো আমি কিন্তু এটা আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে বানাবো। কক্সবাজারে কিন্তু ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানায়, তো আপনারা চেষ্টা করবেন কাঁচা পেঁয়াজটাই ইউজ করার। কেউ চাইলে ভেজেও নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভর্তাটা বেশি ভালো লাগে। আমি বেগুনটা ছিলে নিতেছি, তো দেখতেই পাচ্ছেন কিভাবে ছিলছি। একটু হালকা ঠান্ডা হওয়ার পরে বেগুনটা এভাবে করে ছিলে নিতে হবে। আমার বেগুনটা কিন্তু মোটামুটিভাবে ছেলা হয়ে গেছে। বেগুন ছেলার পরে দেখতে হবে এটাতে কোনো পোকা আছে কিনা। দেখতেই পাচ্ছেন উপরের ডাটাটা যে সেটা ফেলে দিয়েছি এবং হচ্ছে দেখে নিচ্ছি যে এটাতে কোনো পোকা আছে কিনা, কারণ ভিতরেও কিন্তু পোকা থাকে অনেক সময়। দেখলে কিন্তু যদি পোকা পান তাহলে কিন্তু ফেলে দিতে হবে পোকার অংশটুকু। তো এভাবে করে বেগুনটা হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি। দেন হচ্ছে আমি পেঁয়াজ কুচি এটার উপর একটু লবণ দিয়ে দিলাম এবং হচ্ছে রসুন ভাজা এবং হচ্ছে মরিচ একসাথে ভালো করে চটকে নিতে হবে।
যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে
নতুন নতুন রেসিপি আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং লাইক কমেন্টস করে প্লিজ পাশে থাকবেন। ভর্তা অনেকাংশে নির্ভর করে মাখনের ওপর, কে কিভাবে মাখালো। একই ভর্তা একইভাবে রান্না করলে কিন্তু সবার হাতে ভালো লাগে না, কিন্তু এক একজনের হাতে এক এক রকম লাগে। কারো হাতে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, কারো হাতে ভর্তা খেতে ভালো লাগে না। এটা মাখনের উপর ডিপেন্ড করে। তো সুন্দর করে মাখলে কিন্তু ভর্তাটা খেতে মজা লাগে। সব ভর্তা সবভাবে ভালো লাগে না। আমি এখানে একটু ভর্তার সাথে সরিষার তেল দিয়ে নেব, ভালো করে চটকে নেব। তারপরে যে কোনো ভর্তায় কিন্তু একটু বেশি করে তেল দিয়ে খেলে কিন্তু ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটা একটু পরিমাণে একটু বেশি দেওয়া, তাহলে দেখবেন যে ভর্তাটা খেতে কিন্তু মজা লাগবে। আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমার কিন্তু ভর্তাটা বানানো একদমই হয়ে গেছে। চাইলে আপনারা কেউ ধনিয়া পাতা এখানে দিতে পারেন, কিন্তু বেগুন ভর্তায় কিন্তু আমার ধনিয়া পাতা খেতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ধনিয়া পাতাটা কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর করে এটা পরিবেশন করে দিয়েছি। সবাই প্লিজ সব এইভাবে করে বাসায় একবার হলেও বেগুন ভর্তাটা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং সবাই কমেন্টসে জানায় যাবেন যে আমার আজকে পোড়া বেগুনের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই কমেন্টসে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত।